আপনি আমাকে ছেড়ে এইভাবে চলে গেলেন আর্য স্যার, যার জন্য আমি এত কিছু করলাম, সেই আমার জন্য এতটুকু অপেক্ষা পর্যন্ত করলো না, এমনটাই বলতে শোনা গেল অপর্ণাকে। কিন্তু কেন এমন বললো সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব আর লাইক করে পাশেই থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই কিঙ্কর গিয়ে আর্যকে বলছে, অপর্ণার বিয়েটাও হয়ে গেল আর্য, বিয়েটা আমি দেখিনি ঠিকই, কিন্তু মালা বদল পর্যন্ত আমি দেখে এসেছি। আর্য তখন মনে মনে ভাবতে থাকে, অপর্ণার বিয়েটা হয়ে গেল, ভবিতব্যের উপরে সব কিছু ছেড়ে দিয়ে আসলাম, ভবিতব্য এইভাবে অপর্ণাকে আমার কাছ থেকে কেড়ে নিল। আমি তো ভবিতব্যের উপরে বিশ্বাস রেখেছিলাম যে অপর্ণাকে ঠিক আমার কাছে ফিরিয়ে দেবে, কিন্তু এটা কি হলো? তারপর কিঙ্কর একটা ভিডিও দেখায়, ভিডিওতে মালা বদল পর্যন্ত ছিল, কিন্তু যেই মুহূর্তে অপর্ণা আর আর্যর প্রপোজের ভিডিওটা দেখানো হয়েছে সেই মুহূর্ত থেকে কিন্তু ভিডিওটা ছিল না কিঙ্করের কাছে, আর সেটাই ও আর্যকে দেখিয়েছে। আর আর্য অপর্ণার মালা বদলটা দেখে ভেবেছে হয়তো সত্যি সত্যি বিয়েটা হয়ে গেছে, কিঙ্কর ঠিকই বলছে। তারপর সে সেখান থেকে চলে যায়। এইদিকে অপর্ণা কাঁদতে কাঁদতে অপর্ণার বাবাকে জড়িয়ে ধরে ধরে বলতে থাকে, আর্য স্যার চাইলেই আমাকে নিয়ে চলে যেতে পারতো বাবা, কিন্তু তোমার সম্মানের জন্য ওইসব কিচ্ছু করেনি। তখন অপর্ণার বাবা বলতে থাকে, ঠিকই বলেছিস অপু, আমারই ভুল, আমি শুধু আর্য স্যার যে তোর থেকে এতটা বড় সেদিকেই খেয়াল রেখেছিলাম, কিন্তু এটা বুঝতে পারিনি যে আর্য স্যারের মতো এত ভালো রাখতে তোকে কেউ পারবে না, তুই একমাত্র ওনার কাছেই সবচেয়ে ভালো থাকবে অপু। তারপরে অপর্ণার মা এসে অপর্ণার বাবাকে বলে, চলো মেনে নাও না সতু। তখন অপর্ণার বাবা অপর্ণাকে বলে, যা রে মা, তুই তোর মনের মানুষের কাছে ফিরে যা, আমার তোর আর আর্য স্যারের বিয়েতে কোনো আপত্তি নেই। অপর্ণা তখন মনে মনে বলতে থাকে, আর্য স্যার আমার বাবা মেনে নিয়েছে সবটা, আমাদের ভালোবাসার কোনো বাধা রইল না আর্য স্যার। তারপরে তো অপর্ণা দৌড় লাগায় একদম আর্য স্যারের বাড়ির উদ্দেশ্যে। অন্যদিকে আমরা দেখতে পাই আর্য স্যার তার বাড়িতে গিয়ে তার মাকে বলতে থাকে, মা প্রত্যেক পুজোতে তো আমরা গ্রামের বাড়িতে কাটাই, এইবারও যাবো নিশ্চয়ই, একটু তাড়াতাড়ি গেলে হয় না, সম্ভব হলে আজকেই চলো, আজকেই আমরা বেরিয়ে পড়ি। আর্যর মা সবটা বুঝতে পারে, বলে যে আমি বুঝতে পারছি আর্য। তখন আর্য বলে, হ্যাঁ মা তুমি তো সবটা জানো, সবটা বুঝতে পারছো, আমি আর পারছি না মা, আমাকে এখান থেকে নিয়ে চলো তুমি, আমি আর পারছি না। তারপরে তারা সবাই মিলে গ্রামের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়, আর ওরা বেরিয়ে যাওয়ার ঠিক পরে অপর্ণা সেখানে গিয়ে হাজির হয়। আর্যদের বাড়িতে বাড়ির গার্ড অপর্ণাকে বলতে থাকে, আর্য স্যাররা অলরেডি বেরিয়ে গেছে অনেকক্ষণ। তখন অপর্ণা মনে মনে বলতে থাকে, স্যার আপনি আমাকে না নিয়েই চলে গেলেন, আপনি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারলেন, আপনার জন্য এত কিছু করে আমি আসলাম, এতটুকু অপেক্ষা করতে পারলেন না আপনি আমার জন্য। সেখানে অলরেডি হাজির হয়ে গেছে অপর্ণার মা বাবা। অপর্ণার বাবা বলতে থাকে, হয়তো কোনো না কোনো কাজ ছিল ওই জন্য চলে গেছে মা, কিছু মনে করিস না। তারপরে আর্যদের গ্রামের বাড়ির ঠিকানা ওরা জানে। আগামী পর্বে হয়তো আমরা এটাই দেখতে পাবো আর্যদের গ্রামের বাড়িতে অপর্ণা অপর্ণার মা বাবাকে নিয়ে হাজির হয়েছে। কিন্তু কিঙ্কর যে এরকম একটা আস্ত মিথ্যা কথা বললো, এইটার কি শাস্তি দেবে কিঙ্করকে আর্য, সেটাই কিন্তু দেখার। আর কিঙ্কর কেন চায় না যে আর্য অপর্ণার মিল হোক, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন।
তোমাদের এই নিয়ে কি মন্তব্য আছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।